আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চাক থেকে মধু সংগ্রহ করব, আপনাদের সেই ভিডিও দেখাবো, ভিডিওটি কন্টিনিউ করবেন। মধুর চাক থেকে মধু সংগ্রহ করা হবে, আপনাদের দেখাবো, ভিডিওটি কন্টিনিউ করবেন। ধোয়া দেওয়ার জন্য আমরা এটা তৈরি করলাম। এখানে বিশাল চাক বেঁধেছে তেঁতুল গাছে। তো এটা আমরা এখন মধু সংগ্রহ করে আপনাদের দেখাবো কি পরিমাণ মধু পাই। দর্শক, আমরা প্রায় তিন থেকে সাড়ে তিন কেজির মতো মধু পেয়েছি। চাকটিতে তেমন মধু হয়নি, আর একটু উপরে বেশি হয়, এইভাবে ভিডিওটা করা হয়নি।
গাবলা পাও নাই, গাবলা নাই, আমি একাই থুইছি।
নেক্সট ভিডিওটা একদম উপরে গিয়ে করা হবে, এটা
এই দেখো
তার ডাল বেশি করে।
রিস্ক ছিল। আর হচ্ছে মধুগুলো আপনাদের ফ্রেশ করে আপনাদের দেখাবো।
এই মামা ও দিয়ে
কারো যদি মধু প্রয়োজন হয় কুরিয়ারে দেওয়া যাবে, সেক্ষেত্রে একটু বেশি নিতে হবে।
এ মুখ বাসা দিকে মরু বেশি খাবি।
হুম
আর এর আগেরও মধুর ভিডিও আছে ইউটিউবে দেয়া, সেগুলো দেখতে পারেন।
এই দেখছি এর মধ্যে মুই
মধ্যে দিয়েছি, ওর মধ্যে পুকুর ডিম আছে দেখ।
মুই আটটা দুইটাই উজু টুজু হরি হেই বার উঠছি, মুই আপাতত উঠি নে।
এই না, এই না, বাড়ি বাড়ি আনজা।
বাসা থাকলে বড় আমি মধ্যে হেলে গিয়ে মতো লইতে
হ্যাঁ, এ পাইবেন না, আগামী ইতে পাইতে পারেন, হ্যাঁ পর্দায় পাইতে পারেন বেশি। কে করতেন?
আরো আছে না।
এই নে এই নে।
সূর্যমুখী আমার মায়ের পর মৌইবেন কি?
ওই গেলে
হুম কেরা ফুল যতক্ষণ না ফুটবো ততক্ষণ মৌ পাবি না। এই যে সূর্যমুখী কও ওয়া কও এ কও সে কও তুই একটু
না আমি এখন মুখে দিব
না হ্যাঁ না কই
ছবি তো ঠিক।
বাস্তবে মৌ আনে এই ছবি করে ব্যস্ত বেড়ায়। এমন মা তুমি এই ক্লান্ত দুপুর সময় সেই পোলা দেখো আমার বাটা খেয়ে উঠছে পর।
হুম হুম
হ্যাঁ যা পোলা, হ্যাঁ কেন মনে হয় পনেরো ষোলো বছর বয়স
বলে বলে বসলে বড় বসে নেবে
গেছে খুব বাসা
একুলে
না না
দেখো
করবে তো অনেক
করবে না, ওটা গ্যাসে বাচ্চার সাক্ষী নিয়ে
এই বিকে দূর দে স্যার একটু
দেখছো মৌ এক নম্বর মৌ। আর একটি মৌ ভালো তো হইবে।
চলো কোথায়?
এটা পাতা পড়ছে, এটা ছাতা পড়ছে।
হুম হুম ওটাই
ওই ওই এইটাই মানে বললে
দেখবেন
আর লাফাটি কম কম ভরতে পারলে না তুমি।
ইয়া ইয়া পড়বি
গেলাসের মুখটা ডাললি ওই বালতিটার মধ্যে যা পড়া পড়তো না।
হুম বালতির মধ্যে ফটে ফটে মুখ দিয়ে কাট করে ডাললে
হ্যাঁ
আগে খাইলেন না হলে পড়বে না, মোর রাত পিস হয়ে গেছে না।
চলো কত
এ তাল ঠিক নেই ভাইও।
কত একটা ধারণা আছে না, কেজি
ধরেন এক হাজার এইরকম আটশো
এ মোর দাম আটশো না, তিতে মো আটশো, এ মোর দাম এক হাজার টাকা নর্মাল।
এক হাজারটা আছে মধু কই যে হ্যাঁ হ্যাঁ এখন আবার বেদ দল হনেন এ চোরের খালি খনি
হ্যাঁ এটা ভালো।
আপনাকে তো খাইবেন না বেচবেন?
বেশ রাখ
নিবি আসা নিবি
আধা কেজি দিতে পারেন।
শেষে একটা
শিশু একটা আনছে।
শিশি তো আসেন।
এককাল খাঁটি মৌ, এ মৌ বারোশো টাকা তেরোশো টাকা পাওয়া যায় না।
না ওখানে দেখছে না খাড়ি না অখাড়ি।
হয়।
নেই আলে তিরা বেজাল বিশেষ চিনি দিয়ে।